ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবুদ দাওয়াত। হুজুর, আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করেন গো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেয়। বাবা গো, মুস্তাজাবুদ দাওয়াত হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি করে করে তাকে বাঙ্কা করে তাকে মাথার ঘাম পায়ে ফালায়া কষ্ট করে এক লোকমা হালাল এবং পবিত্র খাবার খায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, মুস্তাজাবুদ দাওয়াত হলো ওই উম্মত যেই উম্মত আমি আল্লাহর দরবারে 1000 বার হাত বাড়াইলে রে, মুস্তাজাবুদ দাওয়াতের হাত আমি আল্লাহ একটা বারের জন্য ফিরাইয়া দেই না। কোন সুবহানাল্লাহ। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে দোয়া করেন গো নবীজি, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেয়। নবীজি দোয়া করলেন না। আমার নবীর সাহাবী সবাই ছিল মুস্তাজাবুদ দাওয়াত, নবী দোয়া করেন না। নবীজি বলেন, ইয়া সাহাব আতিমতু আমাকা তাকুন মুস্তাজাবুদ দাওয়াত, আমি নবী জানতে চাই রে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি কি হালাল এবং পবিত্র খাবার খাও? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমি হালাল এবং পবিত্র খাবার খাই। আমার নবীজি বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রে, আমি নবী ঘোষণা করে দিলাম, আমার উম্মত হালাল এবং পবিত্র খাবার খাবে রে, আমার আল্লাহ সেই উম্মতকে তার দরবারে মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে কবুল করে নিবে। জোরে কোন সুবহানাল্লাহ। করে করে থাকেন, বাঙ্গা করে থাকেন, কোটি টাকার মালিক হয় না, লক্ষ টাকার মালিক হয় না, মাথার ঘাম পায়ে পালায়া রিক্সা চালায়া ভ্যান চালায়া যদি এক লোকমা পবিত্র খাবার দেখে দিতে পারো, আমার আল্লাহ বলেন ওই বান্দা যতবার হাত বাড়ায় আমি আল্লাহ তার হাত একটা বারের জন্য ফিরাইয়া দেই না। কোন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাসূল বললেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এই খবরটা পৌঁছে দাও উম্মতের মধ্যে, আর যদি তারা এই রাস্তা থেকে ফিরে না আসে, হারাম হালাল বেঁচে না খায়, তবে শোনো তারগীবের হাদিসটি রাসূলুল্লাহ বললেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি মা ইয়াতাকাব্বালু মিনহু আমালু 40 ইয়াওমান। ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি, আমি আল্লাহর রাসূল ওই সত্তার কসম করে বলতেছি যে আল্লাহর হাতে আমার প্রাণ। আপনারা বলুন, হায়াতের মালিক কে? মরণের মালিক কে? পৃথিবীতে আপনাকে টাকা পয়সা অনেক কিছু আপনাকে বিপদে মানুষ দিতে পারে, হায়াত দেওয়ার মালিক কোন পৃথিবীর মানুষ না। মুহূর্তের ভিতরে আপনার হার্ট স্ট্রোক করে প্যারালাইজড, আপনার কিডনি ড্যামেজ করে দিতে পারে কে? আপনাকে মুহূর্তের ভিতরে ধনী বানাইতে পারে কে? আবার গরিব বানাইতে পারে কে? ইজ্জত দিতে পারে কে? ইজ্জত কেড়ে নিতে পারে কে? আল্লাহ। এরকম অসংখ্য নজির আমরা দেখছি। করোনা ভাইরাসকে পৃথিবীর সবাই ভয় পাইল, আমার দেশের এত বড় শয়তান যারে দেখা বাইরের দেশের বিজ্ঞানীরা শখ করতেছে, ভয় পাইতেছে, আমার দেশে সায়েদ নামে মুসলমান নাম লাগায় এইটা করোনাকে ধরে ধরে বিক্রি করা শুরু করছে। জোরে কোন ঠিক কিনা? সায়েদ সাবরিনা নামে দুইটা শয়তান আছিল না? এই তো প্রকাশ্যে দুই জানোয়ার, আরো কত জানোয়ার আছে আমার দেশে, জোরে কোন ঠিক কিনা? গরিব মানুষগুলোকে, গরিব মানুষদের সরলতার পুঁজি করে সে কলম চালাইতে শিখেছে। আমার গরিব মানুষগুলোর হাজার হাজার টাকা কলমের কোচায় আত্মসাৎ করে নিচ্ছে। জোরে কোন ঠিক কিনা? বাবারে, এইটা কিসের জন্য করে জানেন? সকল জ্ঞান অর্জন করেছে, কোরআনের জ্ঞান নাই, রাসূলুল্লাহ আদর্শের কিতাব তার লাইব্রেরিতে নাই, সকল কিতাব আছে, উপন্যাস আছে, কবিন্যাস আছে, অনেক কিছু আছে, রাসূলুল্লাহর আদর্শ, রাসূলুল্লাহর জীবনী, আল্লাহর কোরআনের একটা কপি তার ঘরে নাই। আপনার বাচ্চার ঘরে এটা যদি না থাকে তাহলে অপেক্ষা করেন। ঐশী নামে একটা মেয়ে এই বাংলাদেশেই ছিল, তার বাবা ছিল ইন্সপেক্টর, বাবারে ইন্সপেক্টর ছিল, মাও ছিল অনেক বড় শিক্ষিত, মদ খাইয়া দুইটারও জবাই করছে। যদি ঠিক কিনা? এটা আপনারা শুনেছেন? আরেকটা ছেলে ছিল নয়ন বন্ড, এটা নারী কেলেঙ্কারিতে সেও নিজেও হত্যা করলো আরেকজনকে, পুলিশ তাকে ক্রস ফায়ারে হত্যা করলো। করার পর ফার্স্ট টেন্সে সাংবাদিক নিউজ করেছে, 1000 মানুষ মালা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল। আফসোসের বিষয়, সেটা কখনোই ফুলের মালা নয়, জুতার মালা। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। এখন বলুন, মা যখন একটা সন্তান জন্ম দেয় তখন কি এরকম আশা করে আমার সন্তান জুতার মালা পাবে? আমাদের এই চেহারাকে দুনিয়া কলঙ্কিত করবে? কখনো আশা করে না। ও মারা, ও বাবারা, যারা সন্তান পাইছো একটা টার্গেট করো না, ইমাম বুখারীর মতো বাঙ্গা করে তাইকে তোমার সন্তানকে দাও না মাদ্রাসা দিয়ে, দেখো এই ছেলেটা দুনিয়া এবং আখিরাতে তোমাকে সম্মানিত করতে পারে। যদি ঠিক কিনা? আরে কোটি কোটি টাকা দিয়ে কি করবা? এই দেশের বড় বড় সন্ত্রাসীরা, বড় বড় ক্ষমতাশীল কোটিপতিরা শেষ পর্যন্ত শিয়াল কুকুরের মতো ধরা খায়। সাহেব ধরা খাইছে বর্ডারে যাইয়া, বুরকা পরিয়া দাড়ি মুছ লাগাইয়া এই হিজড়ার মতো ইয়া ফলাইছিল, কিন্তু ধরা খাইছে জনগণের হাতে। প্রথমে এক পিঠা খাইছে, এখন বর্তমানে জেলে আছে। জোরে কর ঠিক কিনা?
তার টাকা তাকে রক্ষা করতে পারে নাই। আবু জাহেল, আবু লাহাব অর্থবল, জনবল, টাকা বল, লাঠি বল তাদেরকে রক্ষা করতে পারে নাই। আমার নবী মহান মর্যাদা পূর্বে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেরকম ঠিক না? আপনি তাকাইয়া দেখেন চতুর্দিকে। একটা এক্সাম্পল দিই, এই বাংলাদেশ ওয়াজ মাহফিলের কারণে কতটুকু পরিবর্তন হয়েছে শুনেন। আজ থেকে 10-15 বছর পূর্বে দুইটা মাহফিল হইলে একটা বাউল গান হইতো, যেরকম ঠিক কিনা? চতুর্দিকে বাউল গান, আউল গান, আউল গানের মাইকিং হইতো, যাত্রা গানের মাইকিং হইতো। এখন মুরব্বীরা বড় কয়টা যাত্রা গান এলাকায় আছে? আছে? আছে নাই। কারণ এই কোরআনের একটা পাওয়ার আছে। বাংলার যুবকরা বুঝতে পেরেছে ওইটা শয়তানের কাজ, আমরা শয়তানের কাজ হতে দেব না। এক গ্রামের দেখা দেখি অন্য গ্রামের যুবকরা বলতেছে ওই গ্রামে মাহফিল হয়, আমরা কিভাবে জাহান্নামের নর্তকী কুকুরদের কানাইয়া নাচ গান করি, ওইটা আমাদের জন্য শোভা পায় না। আসো আমরা একটা সংগঠন করে আল্লাহর কোরআনের মাহফিল করাই, যেরকম ঠিক না? এইবার বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে তৈরি হয়ে গেছে আল্লাহর কোরআনের বাগান, যেরকম ঠিক কিনা? এইটা কোন কাজে লাগবে জানেন? আপনারা এই কাজ করতেছেন, অন্যদিকে রব্বুল আলামিন এই বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়ানোর ব্যবস্থা অচিরেই করতেছেন, জুড়ে কোন ঠিক কিনা? কারণ কৌশল করতে হয়। আশা করা যায়। আমাকে ওই দিন একটা লোক বলে, হুজুর যেই পরিস্থিতি দেখতেছি, যদিও কিছু লোক বলে হাটে ঘাটে মাহফিল, এত মাহফিল কেন? আরে জমিনটা আল্লাহর, কুরআন আল্লাহর, আমি আল্লাহর, বান্দা আল্লাহর, জমিন আল্লাহর, সবকিছু আল্লাহর। গ্রামে নয়, আল্লাহর জমিনের প্রতি ইঞ্চি ইঞ্চিতে আল্লাহর কোরআনের আওয়াজই শোভা পায়, জোরে কোন ঠিক না? যদি ভালো লাগে না, ভারতে গিয়ে দেখো, ইসরায়েলে গিয়ে দেখো এই কোরআনের কত ধাম। যদি হরে কৃষ্ণ না বলো আর জয় শ্রীরাম না বলো, তাহলে কুকুরের মতো পিটাইয়া তোমাকে হত্যা করবে, জোরে কোন ঠিক না? আর আমি আসো কোরআনের দেশে আলেমদের ওসিলায় শান্তি পাও না, আল্লাহর কাছে তাওবা করে অচিরেই হেদায়েত চাও, না হয় এই দুনিয়ার জমিন থেকে এমন ভাবে বিদায় হইবা। কিছুদিন পূর্বে একটা নাস্তিক মরেছিল, হুজুররা বাধ্য হয়ে একজনকে নিয়েছে জানাজা পড়ার জন্য, সে আলেমদেরকে কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছিল, বুঝতে পারতেছেন? এই বিষয়ে আমাদের ভিডিও ইন্টারনেটে আছে। সে হুজুর কি করবেন, লোকেরা বলছে, চেয়ারম্যান মেম্বার ওরা বলছে হুজুর জানাজাটা পড়ান। সে মনে মনে করতেছে জানাম পড়াম, জানাজা পড়াইছে। পরবর্তীতে জিজ্ঞাসা, হুজুর এই নাস্তিকটা জানাজা কিভাবে পড়াইলেন? লোকটা বলতেছে আর কি করবো, ওরা চাপ দিছে, টাকা 500 1000 পকেটে দিছে, আমিও জানাজা পড়াইছি, তবে অজু করি নাই, অজু সারা দিছি, অর্থাৎ এ যেভাবে ছিল সেভাবেই, কেউ নামাজ পড়ি নাই। যদি সময় থাকতে ভালো না হন, গুন্ডামি করো, এই পরিস্থিতি একদিন তোমারও হতে পারে। আল্লাহ যেন আমাদের হেদায়েত করেন, বললাম আমিন। রাসূলুল্লাহ বললেন, আল্লাহ শপথ করে বলতেছি।